আমার বাবার পনেরো দিন আগে পিত্তথলিতে পাথরের জন্য অপারেশন হয়েছিল, বায়োপসিতে ক্যান্সার আসছে। আবার আপনি দ্বিতীয়বারের মতো অপারেশন করলেন, এই অপারেশনের যৌক্তিকতা কি?
মিস্টার তারিকুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করছেন এবং এই প্রশ্নটি আমি সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। আপনার বাবা বেসিক্যালি প্রায় এক মাস আগে আমার চেম্বারে আসেন, আমি যতটুকু মনে করতে পারি। তখনই কিন্তু ওনার সিটি স্ক্যান এবং এমআরসিপি এবং আলট্রাসোনোগ্রাম করা ছিল। সেখানে বলা ছিল যে গলব্লাডার মাস, পাশাপাশি গলস্টোন। এবং আমি কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিয়েছি যে কি অপারেশন করতে হবে। আপনাদের দর্শকদের সুবিধার্থে আমরা একটু বলে রাখি যে আমরা আসলে কি অপারেশনটা করি। যখন পিত্তথলিতে ক্যান্সার হয় আমরা আসলে তখন কি অপারেশন করি। আসলে পিত্তথলির ক্যান্সারের অপারেশনকে আমরা পিত্তথলির সার্জারি বা অপারেশন বলি না, আমরা বলি লিভারের অপারেশন বা লিভারের সার্জারি। এর কারণটা কি আপনারা যদি একটু খেয়াল করেন, এই পুরো অর্গান যেটা দেখছেন ব্রাউন কালার, এটা হচ্ছে লিভার। এটি গড়ে প্রতিদিন প্রায় পাঁচশত রকমের কাজ করে, তার মধ্যে একটি হচ্ছে পিত্তরস তৈরি করা। সেই তৈরি হওয়া রস এই পিত্তথলিতে এসে জমা হয়। এখানে যে আরেকটা অর্গান দেখছেন নীল কালারের, এটা হচ্ছে পিত্তথলি। এই পিত্তথলিটা লিভারের সাথে লাগানো থাকে। যখন পিত্তথলিতে কোনো টিউমার বা ক্যান্সার হয় তখন আমরা কি করি, আমরা পিত্তথলিকে সাধারণত টাচ করি না। টাচ না করেই পিত্তথলির যেহেতু লিভারের সাথে লাগানো থাকে, পিত্তথলির সংলগ্ন লিভারের তিন থেকে চার সেন্টিমিটার চারদিক থেকে কেটে নিয়ে আসি। কি কেটে নিয়ে আসি? লিভার কেটে নিয়ে আসি। তার মানে এই অপারেশনটা হচ্ছে লিভার সার্জারি, এটাকে বলা হয় এক্সটেন্ডেড কোলেসিস্টেক্টমি। ক্লিয়ার? আপনার যে প্রশ্নটি ছিল যে আমার চেম্বার থেকে আমরা ধারণা দিয়েছিলাম যে এরকম একটা অপারেশন লাগবে বা খরচ, কিন্তু আপনারা একটু কনফিউজড ছিলেন যে আমরা আসলে কতটা সঠিক বলেছি। পরে আপনারা অন্য কোথাও গিয়ে পিত্তথলি পাথরের সার্জারি করেছেন। পিত্তথলির একটি বিষয় এখানে লক্ষণীয়, আমরা যদি একশো ক্যান্সারযুক্ত পিত্তথলি বের করি তার মধ্যে কমপক্ষে আশি জনের পিত্তথলিতেই পাথর থাকবে। সুতরাং ক্যান্সার যুক্ত পিত্তথলিতে পাথর থাকা খুবই স্বাভাবিক। যে কোনো সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাম বা এমআরসিপি বা এমআরআই যখনই পিত্তথলিতে পাথর বলবে তখন চিন্তা করতে হবে এর আড়ালে ক্যান্সার আছে কিনা, অথবা যদি ক্যান্সার বলে স্বাভাবিকভাবে সেখানে পাথর বলবেই। আমাদের টেক্সট বুকে এভাবে বলা আছে, যদি অত্যন্ত রিমোট এরিয়ায় যেখানে খুব অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট নেই সেখানেও যদি খুব ছোট কোনো একটা পরীক্ষা, যেমন পেটের একটা আল্ট্রাসাউন্ডে বললো পিত্তথলিতে টিউমার আছে, তাহলে ওটাই আপনাকে বিশ্বাস করতে হবে। টিউমারটা এমন একটা জিনিস, কারণ টিউমার যখন কেউ ঘোষণা দেয় সে বুঝে শুনেই ঘোষণা দেয়, এবং একটা টিউমার শনাক্ত করা কিন্তু অত্যন্ত জটিল। সেটি যখন একটা আল্ট্রাসোনোগ্রাম বলে ফেলে তাহলে আপনাকে সেটা বিশ্বাস করতেই হবে। এই ধরনের পরীক্ষা নিয়ে আমার কাছে যখন আসলো, যেখানে বলছে যে পিত্তথলিতে একটি টিউমার আছে এবং পাথর আছে, আমরা বললাম এই ধরনের সার্জারি করা দরকার, লিভার সার্জারি না করে আপনারা অন্য একটা জায়গায় করেছেন, এবার একটু করতেই পারেন। সেখানে যেটা করা হয়েছিল ল্যাপারোস্কোপির মাধ্যমে শুধু পিত্তথলিটা ফেলে দেওয়া হয়েছে। উনি হয়তো বা কনফিউজড ছিলেন যে হয়তো শুধু পিত্তথলির পাথরেরই সমস্যা হতে পারে, তাই না? এটা তো মানুষ যেহেতু ওনার পাথর তো আছেই, উনি মাসটাকে এতটা ডিপলি কনসিডারেশনে নেননি। বিষয়টা হলো, যখনই কোনো একটা ইনভেস্টিগেশনে মাস বলবে আপনাকে সেটাই বিশ্বাস করতে হবে। যে সার্জন অপারেশন করছেন তিনি অত্যন্ত একটা চমৎকার কাজ করেছেন, ওইটা বায়োপসিতে পাঠিয়েছেন এবং সেখানে ক্যান্সার এসেছে। যখন পিত্তথলিতে ক্যান্সার আসে তখন নিয়ম হলো রিভিশনাল সার্জারি করতে হয়। অনেক সময় লাগে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই রিভিশনাল সার্জারি করতে হয়। অর্থাৎ পেটের ভিতরে ঢুকে সাধারণত বড় বড় লিম্ফ নোড থাকে, কি থাকে? লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি, সেগুলো সব তুলে নিয়ে আসতে হয় এবং লিভারের যে জায়গাটায় পিত্তথলিটা ছিল লিভারের চারোদিক থেকে তিন থেকে চার সেন্টিমিটার কেটে নিয়ে আসতে হয়। যেহেতু এক মাস আগে দেখেছিলাম, এক মাস পরে আজকে আমি সার্জারি করতে গিয়ে দেখলাম ওনার ক্যান্সারটা অনেক অ্যাডভান্স স্টেজে চলে গেছে। আমাদের মানবদেহের প্রতিটি অর্গানেই ক্যান্সার হয়। খারাপের দিক থেকে যদি চিন্তা করি, প্রথমে যে অর্গানটি আসবে সেটি হচ্ছে পিত্তথলির ক্যান্সার, ওভারির ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার। এই তিনটা ক্যান্সার প্রতি মিনিটে মিনিটে ছড়িয়ে পড়ে। আমাদের পেটের ভিতরে যে কোনো অর্গানে ক্যান্সার হলে সবার আগে যায় হচ্ছে লিভারে। এখানে দেখেন পিত্তথলি তো থাকেই লিভারের ভিতরে বসানো, সুতরাং এর জন্য তো আরো সহজ হয় লিভারে যাওয়া। এই কারণে পিত্তথলির ক্যান্সার অত্যন্ত জটিল। যখনই শনাক্ত হবে সপ্তাহ নয় দিনের ভিতরেই অপারেশন করে ফেলানো উচিত। যদি কোনো কোমরবিডিটি থাকে, জটিলতা থাকে, সেগুলো খুব দ্রুত সময়ের ভিতরে, যেমন ডায়াবেটিসটা থাকলে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে, ব্লাড কম থাকলে ব্লাড একটু দিয়ে ঠিক করে দ্রুত সার্জারিতে যেতে হবে। যেটা বলছিলাম, আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পেরেছি আমরা লিভার চারদিক থেকে কেটে নিয়ে আসছি, যতগুলো লিম্ফ নোড পারা যায় আমরা লিম্ফ নোডগুলো কেটে নিয়ে আসছি। একটা কাজ করেছি যেটা আপনাদেরকে অপারেশন আগে বলি নাই, যে পাকস্থলীর সাথে আমরা খাদ্যনালীর একটা বাইপাস করে দিয়েছি। যেহেতু ওনার টিউমারটা অনেকটা এখন অ্যাডভান্স লেভেলে চলে গেছে, পরবর্তীতে কেমোথেরাপি পাবে ডেফিনেটলি একুশ দিন পর থেকে। অনেক ক্ষেত্রে কেমোথেরাপি কাজ করে না, যদি না করে তাহলে ওখানে ক্যান্সারটা আরও বড় হবে, বেড়ে যাবে এবং পাকস্থলীটাকে বন্ধ করে দিয়ে ওনার খাওয়াটা বন্ধ হয়ে যাবে। এটাকে বলা হয় প্রোফাইলেকটিক, অর্থাৎ আগাম একটা ব্যবস্থা করে রেখে দিয়ে আসছি। আপনার এই প্রশ্নের মাধ্যমে আমি সকল শ্রোতাকে জানাতে চাই, যদি আপনাদের পরিচিত কারো এরকম পিত্তথলিতে টিউমার বা মাস কোনো ধরনের পরীক্ষা শনাক্ত হয়, আপনারা দেরি না করে যে কোনো একজন হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনের মাধ্যমে অপারেশনটি করিয়ে নেবেন যত দ্রুত সম্ভব। আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। জি, thank you.